আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে একটি গ্রাইন্ডিং মেশিন নিয়ে। এই মেশিনটি সম্পূর্ণ একটি নতুন গ্রাইন্ডিং মেশিন। মেশিনটি MPT ব্র্যান্ডের। এটা মোস্ট প্রফেশনাল টুলস। MPT অর্থ হলো মোস্ট প্রফেশনাল টুলস। মেশিনটি মূলত এটা চাইনিজ একটা প্রোডাক্ট। মেশিনটি উৎপাদন হয় চায়নাতে, সারা পৃথিবীতে এই মেশিনগুলো ইম্পোর্ট হয়ে থাকে। এটা বাজারজাত করে বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ইম্পোর্ট করি। ভিউয়ার্স, এই মেশিনটি নতুন বলার কারণ হলো এই মেশিনটি দিয়ে আপনি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি তিন রকম ডিস্ক লাগিয়ে কাজ করতে পারবেন। মেশিনটি মূলত MPT ব্র্যান্ডের, এটা প্রফেশনাল ক্যাটাগরির এবং প্রিমিয়াম কোয়ালিটি। ভিউয়ার্স, এই মেশিনটি এখানে দেখেন দেওয়া আছে, এখানে মেশিনটি মূলত 1400 ওয়াট, এখানে লেখা আছে 1400 ওয়াট, এটা 1400 ওয়াট। এটা স্প্যান্ডেল থ্রিডের সাইজ পাবেন 14 মিলি, 14 মিলি এবং ডিস্ক ক্যাপাসিটি পাবেন 125 mm, 150 mm, 180 mm। ভিউয়ার্স, এই মেশিনটি আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখাচ্ছি, মেশিনটির সাথে কী কী থাকে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে আপনি নিশ্চিত ডিসকাউন্টে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.mantradbd.com। মেশিনটা আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে। মেশিনটির সাথে এরকম একটা ক্যাটালগ থাকবে এবং এক সেট কার্বন ফ্রি থাকবে, সাথে একটা এক সেট কার্বন ফ্রি থাকবে, একটা স্প্যানার থাকবে, এরকম একটা স্প্যানার থাকবে, একটা হ্যান্ডেল থাকবে, এরকম একটা গার্ড থাকবে, এরকম একটা গার্ড থাকবে, আর এরকম একটা চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন থাকবে। মেশিনটির সাথে লম্বা একটা শক্তিশালী কট দেওয়া আছে। কটটা মোটামুটি 8-9 ফিট লম্বা হবে। এটা দূর থেকে কানেকশন নিয়ে মেশিনটা আপনি অপারেটিং করতে পারবেন। খুবই শক্তিশালী মেশিনটি মূলত 220 লাইনে চলবে, 220 লাইনে চলবে। এটা ইলেকট্রিক চালিত। ভিউয়ার্স, এই মেশিনটি আপনি MPT ব্র্যান্ডের, এটা 1400 ওয়াট, 1400 ওয়াট মেশিন। মেশিনটির আপনার সামনে যে গিয়ার বক্স সিস্টেমটা দেখছেন এটা খুবই শক্তিশালী এবং এই মেশিনটা আপনি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, that is 5 inch 6 inch perfect কাজ করতে পারবেন। 5 ইঞ্চি 6 ইঞ্চি ডিস্ক লাগিয়ে পারফেক্ট কাজ করতে পারবেন। এখানে যে স্প্যান্ডেল থ্রিডের সাইজটা পাবেন 14 মিলি, 14 মিলি স্প্যান্ডেল থ্রিডের সাইজ পাবেন। ভিউয়ার্স, এখানে যেটা স্প্যান্ডেল লক দেখছেন এটা এতটাই শক্তিশালী যে খুব সহজ এটা নষ্ট হবে না, লম্বা সময় এটা অপারেটিং করতে পারবেন।
এটা এখানে লাগিয়ে ব্যাস, এই হ্যান্ডেলটা এখানে লাগিয়ে কাজ করতে হবে, একটু সময় লাগতেছে। এখানে হ্যান্ডেলটা থাকবে আর এই গার্ডটা জাস্ট এখানে।
আসসালামু আলাইকুম। ওইটার এক সেট কার্বনের খালি বিল করে দিন।
কোনটা
ওই যে যে টাকা পাঠাইছে, এক সেট কার্বনের দিলে।
বলে দিও উপরে,
ঠিক আছে।
এই গার্ডটা জাস্ট এখানে লাগিয়ে হবে। বেশ, একটা মেশিনের গুরুত্বপূর্ণ চারটে অপশন থাকে। একটা হলো বিয়ারিং, একটা হচ্ছে কার্বনের অপশন, একটা হলো সুইচের অপশন, আর একটা হলো আর্মেচার এবং স্টার্টার। বিয়ার্স, এই মেশিনের স্টার্টার এবং আর্মেচার এটা 100% তামার তৈরি। 100% তামা তৈরি হয়, এটা লম্বা সময় চলবে, খুব সহজে মেশিনটি গরম হবে না। এবং এখানে যে কার্বন ব্রাশের অপশনটা দেখছেন, এটা কার্বনের ক্যাপ, কার্বনটা এতটাই সফট যে এটা আর্মেচারের রোটরের কোনো ক্ষতি হবে না। এবং এখানে সুইচটা মূলত lock switch system, lock switch system এবং ডাস্ট প্রুফ সিস্টেম। এই সুইচের মধ্যে ময়লা ঢুকবে না, ডাস্ট প্রুফ হওয়ার কারণে সুইচের মধ্যে ময়লা ঢুকবে না। এটা ইন্টারন্যাশনাল প্রযুক্তি দ্বারা তৈরি এবং ইন্টারন্যাশনাল মান নির্ণয় করে এটা বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে থাকি। ভিউয়ার্স, এই মেশিনটির আপনি ওজন পাবেন 3 কেজি 600 গ্রাম। 3 কেজি 600 গ্রামের এই মেশিনটি আপনি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং এই মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই মেশিনটির সাথে পাশাপাশি 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি ক্রাউন, TNT, MPT এই ব্র্যান্ডের মেশিনগুলো আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি খুচরা দুইভাবেই ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, ডিলারদের কাছ থেকে মেশিনগুলো কালেকশন করতে পারবেন অথবা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি মেশিনগুলো ক্রয় করতে পারবেন। মেশিনটি আপনার দাম বর্তমান কোম্পানি প্রায় 6600 টাকা, 6600 টাকা। পরবর্তীতে দাম পরিবর্তন হইতে পারে, এই জন্য যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাম কনফার্ম হয়ে নিতে পারবেন।